আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট কিংবা এআই রেভলিউশনের দুই হাজার চব্বিশ সালটা একটা স্বর্ণ যুগ ছিল। প্রচুর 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 এআই টুলস সামনে ওয়েট করতেছে। Stay till the end, this is going to be awesome. And by the way, ChatGPT prompting style, এই একটা বই থেকে তুমি শিখবে chatgpt কে নিজের মনের ভাব সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে কিভাবে প্রকাশ করা যায়। ভাষাগত জড়তা থাকলে অল্প কিছু টেকনিক কাজে লাগিয়ে এইসব চ্যাটবটকে কিভাবে ইউটিলাইজ করা যায়, এর সাথে হাজারো অ্যাডভান্সড মার্কেটিং প্রম্পটের হিউজ একটা কালেকশন। এমনও হইতে পারে যে এক মাসের কাজ মাত্র এক ঘন্টায় করে ফেলতে পারতেছো। এই মুহূর্তে সিক্সটি ফাইভ পার্সেন্ট অফ চলতেছে। More about it in this video or in the description.
Of multimodal A I agents, agents that can see and hear the world around you, think, plan, remember, and take as Project Astra, our research prototype.
So সবার প্রথমে Gemini launch করছে, Gemini two point zero, which is pretty amazing. এটা একটা multimodal model, মানে সে দেখতেও পারে, শুনতেও পারে, বলতেও পারে। project Astra নামে একটা প্রজেক্ট, যেখানে Phone থেকে সামনের থেকে ডিরেক্টলি এরকম ছবি তুললে কিংবা সামনে ভিডিও ফিচার, যে সামনে ফোন নিয়ে ভিডিও নিয়ে চলাচল করতে পারবে এবং তার সাথে এরকম ডিরেক্টলি
What kind of themes does her work explore?
Project Astra is multilingual, using native audio to seamlessly switch languages as you speak.
question ask করতে পারবে। আমি আমার previous ভিডিওতে এগুলো সবকিছু দেখাইছি। এটা ফোনেও পসিবল এবং ফোনে ডেডিকেটেড app আসতেছে, যেটা পিক্সেলের নতুন Latest ফোনগুলোতে আসবে, এখনও সেইভাবে আসে নাই, বাট ব্রাউজারের থ্রু এটা ইউজ করা যাবে খুব ইজিলি।
Est-ce que tu peux me dire quelque chose d'intéressant à propos de ces lanternes?
তার সাথে তারা লঞ্চ করছে প্রজেক্ট মেরিনার। এটার কাজ হলো, এটা লিটারালি একটা A I assistant you can say.
With agents that can complete tasks on your behalf.
এর মানে হলো ডিরেক্টলি যদি prompt দিয়ে দাও যে একটা টাস্ক বেস, যে এরপর এটা করতে হবে কিংবা এরকম কিছু একটা, আমি এরকম কিছু একটা চাই।
You can ask it to do things like this that require multiple steps, doing research to look up the artist, then finding the painting, and then
as in this example, একটা ফেমাস পোস্ট ইমপ্রেশনিস্ট একটা আর্টিস্টের আর্ট গুগল আর্ট এবং কালচার থেকে সার্চ করতে বলছে এবং তারা যে পেন্টিং ইউজ করছে সেই টাইপের পেন্টিং যেন তার এটসি শপিং কার্ট, একটা অনলাইন শপিং কার্টে অ্যাড করতে বলছে।
the right supply.
And as you can see, say browse করতেছে অনলাইনে আর van গখের এরকম তার আর্ট পাইছে এবং সে আর্টের কি স্টাইলের কি portrait, তার এরকম তার colour painting wise সেরকম একটা Colour painting তার এটসি কার্টে অ্যাড করে দিছে।
The web to take action and find what you're looking for. It plans and reasons at each step, always staying in your control and completing your task.
লাইক এআই এজেন্ট, এটা তুমি task বলে দিবা, সেটা
Where do you recommend I attack?
A virtual
say execute করবে। তার সাথে তারা লঞ্চ করছে এই যে গেম মোডে, যেটাতে রিয়েল টাইম স্ক্রিন শেয়ার করা যাবে।
Base.
এটা তুমি খুব ইজিলি এখনই করতে পারবে A I studio dot Google dot com, এখানে চলে গেলে নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব কিংবা আমার প্রিভিয়াস ভিডিও চেক করলে দেখতে পারবে। তো এখানে তারা আরো demonstration করছে, এখানে তারা একটা গেম প্লে করতেছে এবং এরা জিজ্ঞেস করতেছে কি কি করতে হবে কিংবা কোন দিক থেকে অ্যাটাক দিতে হবে এবং বিভিন্ন কিছু।
Given the base layout, I'd recommend attacking from the bottom or south side to handle the surrounding defenses.
এটা প্রত্যেকটা ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে কাজে দিবে, যেহেতু এটা দেখতে পাইতেছে এবং লাইভ।
environments and objects. These capabilities are being applied to robotics.
এই মডেলটা থ্রি ডি যে এনভায়রনমেন্ট, সেই environment recognise করার মতো ক্যাপাবিলিটি আছে, যার কারণে এই যে এইখানে মানে রোবোটিক ব্যাকগ্রাউন্ডে রোবটের সাথে অ্যাড করে দিয়ে সে তারা এরকম যে টাস্কটাকে কমপ্লিট করার জন্য নিচের থেকে কোন ব্লকটাকে তুললে এটা ভাঙবে না, এরকম সে চুজ করে নিয়ে মিডিলের পোর্শন থেকে এরকম করে দিচ্ছে।
Understanding three D spatial environments and objects. These capabilities are being applied to robotics, with agents that can assist you in your everyday physical environment. Learn more about how Gemini dot Google slash Gemini.
তো this is pretty amazing. Check out my last video, এখানে আরো বড় করে ডেমনস্ট্রেশন করা আছে and you will get to know more about Google Gemini and the latest Google news. আমি ছোট্ট করে যদি দেখাই, A I studio dot Google dot com, এই লিঙ্কটাতে চলে গেলে A I studio dot Google dot com what তারা রেগুলারলি নতুন নতুন মডেল অ্যাড করতেছে। তার সাথে এই যে আরেকটা নিউ মডেল যেটা Google two point zero flash thinking experimental. তো এই মডেলটার কাজ হলো কিছু একটা লেখার আগে, কিছু একটা বলার আগে অনেকখানি চিন্তা করবে, দিয়ে অ্যাকুরেট রেজাল্ট দিবে। ফর এক্সাম্পল, আমি যদি একটা প্রম্পট দিই what is bigger nine point nine or nine point eleven, তো এটা দিয়ে যদি আমি রান দিই, বাই the way এখানে বেশিরভাগ মডেলগুলাই কিন্তু একটু ঝামেলা করে। এখানে সে স্টেপ বাই স্টেপ থিঙ্ক করে সে এটারে ডেমনস্ট্রেশন করছে। তো অ্যাট লাস্ট সেখানে বলে দিয়েছে যে since nine tenths is more than one tenth and hundred nine point nine is bigger. How many R in the word strawberry? স্ট্রবেরিতে কয়টা আর আছে? এটা বেশিরভাগ এলএলএমই একটু ঝামেলা করে। And as you can see, there are two R's in the letter strawberry. সে এখানেও এই মডেলটাও একটু উল্টাপাল্টা করছে, এখানে দুইটা আর ধরছে, but we can clearly see যে এখানে ডাবল আর, স্ট্রবেরিতে তিনটা আর। এটা বড় একটা মডেল, এই ক্ষেত্রে কিছু কিছু হ্যালুসিনেশন কিংবা কিছু কিছু উল্টাপাল্টা এখানে করতেছে কিংবা আছে। Go out and try. তার সাথে এখানে গুগল এআই স্টুডিওতে এখানে স্ট্রিম রিয়েল টাইম এখানে আরেকটা অপশন পাবে। এটার মাধ্যমে যে ডিটেলস কিংবা আগে যেগুলো দেখলে সেগুলো দিয়ে কাজ করতে পারবে। লাইক এখানে ভয়েস ইনপুট আছে, এখান থেকে যে স্টার্ট রেকর্ডিং এ ক্লিক করলে স্টার্ট রেকর্ডিং শুরু হয়ে যাবে। প্লাস এখানে যদি ভিডিও অ্যাড করো তাহলে এর সাথে ক্যামেরা অ্যাড করার অপশন আছে এবং স্ক্রিন অ্যাড করার অপশন আছে। এগেইন আমি সবকিছু আমার প্রিভিয়াস ভিডিওতে দেখাইছি, so definitely check the video out, links will be in the description. Google তার সাথে আরও একটা নতুন জিনিস লঞ্চ করছে, সেটা হলো গুগলের veo two. Veo two হলো গুগলের এআই ভিডিও জেনারেশন মডেল। এটা দেখতে পারবে গুগল ডিপমাইন্ডের যে ওয়েবসাইটটা আছে এখান থেকে veo two. So এইখানে এই মডেলটা অনেক কেপেবল, মানে অনেকে বলছে যে এটা one of the best model এখন পর্যন্ত যতগুলো রিলিজ হয়েছে মডেল, এআই ভিডিও মডেল। এই যে প্রম্পট যে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউয়াসলি সবকিছু ফলো করা এবং সব ডিটেলস একদম পারফেক্টলি মোটামুটি নিয়ার টু পারফেক্ট জেনারেট করার মধ্যে গুগলের veo two হলো এখন পর্যন্ত সবচেয়ে হাই। ফর এক্সাম্পল আমরা যদি একটা একটা আইডিয়া দেখি, এই যে যে ভিডিওটা দেখতে পাইতেছো সেই ভিডিওটার প্রম্পট দিছে যে an extreme close up shot focuses on the face of a female D J, her beautiful voluminous black curly hair. এখানে বলছে যে একটা ফিমেল ডিজের একটা ক্লোজ আপ শট, তার কার্লি হেয়ার, তার কালো কার্লি হেয়ার বোঝা যাইতেছে এবং সে মিউজিকের মধ্যে যে একদম ডুবে আছে সেটার সাথে তার কার্লি হেয়ারের একটা কম্বিনেশন বোঝাইছে। তার সাথে তার চোখ ক্লোজ হয় মাঝে মাঝে, আর রিদমের সাথে, গানের রিদমের সাথে সে একদম হারায় যায়। And a slight smile plays on her, এবং ছোট্ট একটা মিষ্টি একটা হাসি দেখা যায়। তার সাথে camera capture subtle movement of her head, বিটের তালে তালে মাথাটা নড়াইতেছে, বডি মিউজিকের তালে তালে রেসপন্স করতেছে, হেডফোন তার মিউজিকের রিদম গানের তালে তালে হেডফোন দিয়া যাইতেছে কিংবা এরকম কিছু একটা, শ্যালো ডেপথ অফ ফিল্ড, পেছনে ব্যাকগ্রাউন্ড ব্লার, তার সাথে চারিদিকে চারিপাশে ভাইব নিয়ন কালার মানে নিয়ন লাইটের কালার, আর close up emphasizes her creativity presence. তার সাথে তার ক্লোজ আপ শট একদম বোঝাইতেছে তার মিউজিকের উপরে একটা টান কিংবা যেটাই বল না কেন। তো আমার মতে এটা যতগুলা বলছে সবগুলা একদম পাই টু পাই ফলো করছে। এর সাথে আরো একটা প্রম্পট দেওয়া আছে medium shot shallow depth of ফিল্ডের একটা কার্টুন, যেটার ব্রাউন কালারের হেয়ার, নাইনটিন এইটিজের টাইমের যেরকম রান্নাঘর থাকতো সেই রান্নাঘরের মধ্যে, আর মিডিয়াম লেন্থ। এইখানে যা যা বলছে যতগুলা বলছে সবগুলো একদম পারফেক্টলি পারফেক্টলি ফলো করার মতো। এখানে ইউটিউবের ডেমনস্ট্রেশন দিছে। এটা দেখে কিভাবে বোঝা যায় যে একদম পুরা মনে হচ্ছে একদম একদম ন্যাচারাল। এই যে এই কাপের মধ্যে চা পড়তেছে, একটা গাড়ির শট আছে, গাড়ির শটটা সেই লেভেলের, মানে কিভাবে যে ফলো করছে এবং প্রত্যেকটা জিনিস এখানে প্রম্পটটা দেওয়া আছে, প্রম্পটটা পুরাটা দেখলে দেখলে বুঝতে পারবা যে এটা থ্রু আউট the prompt যা যা বলছে প্রত্যেকটা জিনিস পাই টু পাই ফলো করছে। অ্যান্ড এটা হতে পারে চেরি পিক, বাট যারা টেস্ট করতেছে, অলরেডি অনেকে টেস্ট করতেছে, এখানে ট্রাই অপশন একটা আছে, বাট আনফর্চুনেটলি আমাদের কান্ট্রির থেকে এটা অ্যাভেলেবল না, এটার জন্য ইউএস কিংবা ইউকেতে থাকা লাগবে, তার সাথে হোয়াইট লিস্টেড হওয়া লাগবে, যে এক চান্সে হবে এরকমও না, হোয়াইট লিস্টেড হওয়া লাগবে। সো আমি এটার অ্যাক্সেস এখনো পাই নাই। When I will get it on my hand, I will definitely make a video about it. Google deep মাইন্ডের আরও একটা প্রজেক্ট অমনিম্যাট, এটার কাজ হলো এটা ভিডিওকে লেয়ারে সেপারেট করতে পারে। এর মানে হলো এই যে এইখানে যে ডেমনস্ট্রেশন পারপাস দেখা যাইতেছে, এটা হলো ইনপুট ভিডিও, এই ভিডিওটাকে আপলোড করা হয়েছে এবং এর সাথে যে এই যে লেয়ারে এটা কি কি হইতেছে সেটা পুরা আলাদা আলাদা লেয়ারে সেপারেট করে ফেলতেছে। অ্যাজ you can see, এই যে এখানে একটু ডিটেলস দেওয়া আছে। আমি যদি নেক্সট ভিডিওটাতে যাই, এটা হলো ইনপুট ভিডিও, এখানে দুইটা ছেলে কিছু একটা করতেছে, তো এর সাথে সাথে এই এইটারে তিনটা সেপারেট লেয়ারে, তিন দুইটা বেবিকে দুইটা আলাদা লেয়ারে প্লাস পেছনের ব্যাকগ্রাউন্ডকে সেপারেট একটা লেয়ারে এরকম সেপারেট করে ফেলছে। ফ্যাসিনেটিং না? কি চরম লেভেলের। এখানে আরো প্রচুর ডেমনস্ট্রেশন আছে। এখানে এটা হলো ইনপুট ভিডিও, লেফটেরটা হলো ইনপুট ভিডিও আর রাইটেরটা হলো অবজেক্ট রিমুভ করে। এখানে অবজেক্ট মানে লেফটের যে হাতটা, সেই হাতটা রিমুভ করে ফেলছে, তার সাথে সি হাতের ছায়াটাও, তা বাদে এভরিথিং that you C এটা জেনারেট করতে পারতেছে। মানে ভিডিওকে সেপারেট করে নেওয়ার পরে তুমি যেটা ইচ্ছা সেটা করতে পারবা, পেছনের ভিডিও সামনের ভিডিও যেটা ইচ্ছা সেটা রাখতে পারবা কিংবা ইরেজ করে দিতে পারবা। এখানে একটা ইনপুট ভিডিও দিছে যেটাতে একটা পেন্টিং করতেছে, কিন্তু পরে এই পেন্টিং এর মধ্যে এখানে হাতটারে এটা অটোমেটিক্যালি রিমুভ করে দিছে। So this is pretty amazing. অনেক ইমপ্লিকেশন আসতেছে এটা সিনেমাটোগ্রাফি কিংবা বিভিন্ন ভিডিও এডিটর ইন ফিউচার যদি এই টেকনোলজি এটারে অ্যাড করে দেয়, তাহলে বুঝতেছো যে প্রত্যেকটা লেয়ারকে যদি সেপারেট করা যায় তাহলে একটা ভিডিও এডিটিং এর উপরে কি লেভেলের কন্ট্রোল একটা মানুষের চলে আসতে পারে। এখানে এটা হলো ইনপুট ইমেজ, এখানে একটা সমুদ্রের উপরে একটা বোট যাইতেছে, এটারে মাস্ক করে এটারে আলাদা করে ফেলছে, পরে শুধু বোটটাকে আলাদা করে ফেলছে, এই ট্রেলটা ছিল সেই ট্রেলটাও রিমুভ করে দিছে এবং পুরা কমপ্লিট করার পর এটা এই লাস্ট স্টেজে এইরকম চলে আসছে। তো এটার প্রচুর অ্যাপ্লিকেশন আছে, প্রচুর প্রচুর প্রচুর, বিশেষ করে সিনেমাটোগ্রাফি এবং ভিডিও এডিটিং এর ক্ষেত্রে। সো ডেফিনেটলি পরবর্তীতে ভিডিও এডিটিং এবং এই টাইপের যে অবজেক্ট রিমুভাল কিংবা ব্যাকগ্রাউন্ড সেপারেশন, এটা খুব চরম লেভেলের হতে যাইতেছে এবং yeah, we are excited, I am excited. আরও একটা প্রোডাক্ট লঞ্চ করছে, সেটা হলো গুগলের whisk. Labs dot Google dot কমে গেলে এই যে নিচের দিকে এখানে হুইস্ক পাবা, এখানে ট্রাই now এ ক্লিক করলেই এই যে হুইস্কের এই অপশনটা আসবে। এটার কাহিনী হলো এটা ডিফারেন্ট ইমেজকে এবং ডিফারেন্ট স্টাইলের স্টাইলে কনভার্ট করতে পারে। সাপোজ এটা এখান তুমি স্টাইল চুজ করতে পারবা এবং ইমেজ চুজ করতে পারবা এবং সেই মোতাবেক তোমাকে জেনারেট করে দিবে। ফর এক্সাম্পল আমি যদি একটা ট্রাই করি, এখানে ডিফল্টে যে স্টাইলটা আছে এটা একটা কাপড়ের ডাইনোসর টাইপ বলা যায়, এখানে ইমেজ আপলোড করতে হবে। আচ্ছা, সাপোজ আমি আমার এই ইমেজটা আপলোড করে দিচ্ছি, এবং এরপরে সে একটু টাইম নেবে, নিয়ে এটা জেনারেট করবে, অ্যানালাইজ করবে সাবজেক্টকে, অ্যান্ড ফাইনালি এরকম একটা ছবি জেনারেট করে দিবে। So as you can see ছবিটা এরকম হইছে কিছুটা, এই যে কি বলবো, আমার চুল বেয়ার্ড টাইপের দুইটা ছবি এখানে বানাই দিছে। তো এইখানে স্টাইল, এই যে সাবজেক্ট আর সিন যেটা এবং স্টাইল, যদি সিন পেছনে ব্যাকগ্রাউন্ড কিংবা কিছু একটা দিতে চাও সেটারে টেক্সটে ইনপুট করতে পারো কিংবা আপলোড ইমেজ করতে পারো, এবং এখানে যে স্টাইলের রেফারেন্স। তো এইভাবে ডেফিনেটলি ট্রাই it out. প্রত্যেকটা টুলসের লিঙ্ক এবং এ টু জেড ডিটেলস আমি টেলিগ্রামে আপলোড করে দিব। ডেফিনেটলি নিচে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রামে জয়েন করে সেখান থেকে সবকিছু দেখতে পারবে। ইন আদার নিউজ, গুগল গুগলের নোটবুক এলএম একটা নতুন লুক ইন্ট্রোডিউস করছে। We know যে গুগল এর আগে নোটবুক এলএম, আমি এর আগে প্রিভিয়াসলি ভিডিও বানাইছি অনেক গুগল নোটবুক এলএম নিয়ে। এইখানে তারা ওয়েবসাইটটার ডিজাইনটা একটু চেঞ্জ করছে, এখান থেকে দেখতেই পাইতেছো। এখানে যদি ক্রিয়েট নিউ করি, এখানে তারা স্টাইলটা একটু চেঞ্জ করছে। এখানে এই যে অ্যাড সোর্সেস, নতুন সোর্সেসগুলো এখান থেকে অ্যাড করতে পারবা। এখানে পনেরোটা না সতেরোটা যেন সোর্সেস অ্যাড করতে পারবা। তার সাথে এখান থেকে চ্যাট করতে পারবা, সেই ডিটেলস সম্বন্ধে রিসার্চ করতে চাইলে কিংবা এভরিথিং করতে চাইলে এখান থেকে চ্যাট করতে পারবা। তার সাথে এই যে এখানে যে অডিওর যে ব্যাপারটা আছে, I mean podcast টাইপের যে ডিসকাশন, সে এখান থেকে জেনারেট করতে পারবা। নতুন লুকে Google Notebook L M, try it out. YouTube না গুগলের একটা কোম্পানি, তো ইউটিউব রিসেন্টলি তাদের এআই পাওয়ার ডাবিং সিস্টেমটা সেটা এটা আরো অনেক ল্যাঙ্গুয়েজ সাপোর্ট সহ আরো অনেক জায়গায় করে দিছে। তার মানে এইসব ল্যাঙ্গুয়েজে যদি ভিডিও কেউ বানায় তাহলে তাদের ভাষাটা অটোমেটিক্যালি ডাবিং হয়ে বিভিন্ন কান্ট্রির জন্য, বিভিন্ন দেশের জন্য চলে যাবে। এই যে French, German, Hindi, Italian, Spanish এবং ইন্দোনেশিয়ান, জাপানিজ, পর্তুগিজ, এইসব ল্যাঙ্গুয়েজে যদি ভিডিও হয় তাহলে ইউটিউব অটোমেটিক্যালি সেটা একটা ইংলিশের ডাব তারা প্রডিউস করে দিবে, which is a pretty good news. এখনো বাংলার জন্য লঞ্চ হয় নাই unfortunately, will see it soon hopefully. ইউটিউবের কথা যখন উঠলো, বিভিন্ন এআই কোম্পানির ভিডিও, ফটো অনেক কিছু তো ইউটিউবের ভিডিও থেকে কিংবা ইউটিউবের কন্টেন্ট থেকে ট্রেনিং করে। তো এইটা এখন ইউটিউব নতুন একটা ফিচার্স দিয়ে দিছে, তুমি চাইলে এখন চুজ করে দিতে পারবা যে সেসব কোম্পানিগুলো তারা ইউজ করবে, তোমার কন্টেন্ট করতে পারবে কি পারবে না। ইউটিউবের স্টুডিও ডট ইউটিউব ডট কমে গিয়ে সেটিংসে গিয়ে চ্যানেল এবং তার মধ্যে অ্যাডভান্স সেটিংসের মধ্যে যদি যাও তাহলে এখানে দেখতে পারবা থার্ড পার্টি ট্রেনিং। তো থার্ড পার্টি কোম্পানিগুলো তোমার ভিডিও নিয়ে ট্রেনিং, তুমি ট্রেনিং করাতে চাও কি না চাও না, এটা সিলেক্ট করে দিতে পারো। তো এখানে টিক মার্ক করলে কোন কোন থার্ড পার্টি ইভেন্ট তুমি চুজ করে দিতে পারবা যে এইগুলো হলো থার্ড কোম্পানি যারা তোমার ভিডিও নিয়ে এরকম কাজ করে, ট্রেনিং করে। তো তুমি চাইলে ইন্ডিভিজুয়ালি এদেরকে ক্লিক করে দিতে পারবা, দিয়ে ডান করে দিতে পারবা, কিংবা অল থার্ড পার্টি যত যা আছে প্রত্যেকটা কোম্পানি তোমার ভিডিও নিয়ে তাদের এআই কে ট্রেনিং করবে কিংবা তারা হেল্প নিবে, এটা তুমি এখন চুজ করে দিতে পারবা। লাস্টলি এটা হলো সব থেকে বড় নিউজ, সেটা হলো কোয়ান্টাম কম্পিউটিং এর উপরে গুগলের যে কোয়ান্টাম কম্পিউটার গুগল ডেভেলপ করে অলরেডি, এটার যে লেটেস্ট ব্রেক থ্রু সেটা willow, যেটা সেটা নতুন একটা গ্রাউন্ড ব্রেকিং একটা পর্যায়ে নিয়ে চলে আসছে। এখানে তারা ক্লেম করতেছে সে সবচেয়ে ফাস্টেস্ট যে কম্পিউটার আছে এখনকার দিনে, যে super computer যেগুলো আছে সেটা একটা super কম্পিউটারের যেটা যেটা যে willow যে quantum computing যে chip, সেটা যেটার পাঁচ মিনিট সময় লাগবে, সেটা এখনকার সবচেয়ে latest এবং super computer যেটা আছে সেটারে
Estimates, a calculation that takes Willow under five minutes. The results are pretty surprising. By our best estimates, a calculation that takes Willow under five minutes would take the fastest supercomputer ten To the twenty-five years. That's a one with twenty of the universe.
Twenty five septillions, I think twenty five septillions সময় লাগবে, যেটা হলো one একের পরে পঁচিশটা জিরো।
This result highlights the exponentially growing gap between classical and quantum computation.
okay, so এত বছর সময় লাগবে যেটা willow, যে কোয়ান্টাম কম্পিউটার যে লেটেস্ট গুগলের চিপ, সেটা করতে পারবে। বাই the way, এটা হ্যাঁ একদিক থেকে গ্রাউন্ড ব্রেকিং। তারপরে আরেকটা জিনিসও আমার তোমাদের বলা উচিত কিংবা জানায় রাখা উচিত, সেটা হলো হ্যাঁ এটা করবে, বাট এটা হলো একটা সার্টেন টাস্কের উপরে, একটা certain benchmark, R C S more specifically. এটা নিয়ে আলাদা ভিডিও করা উচিত পুরাটা বোঝানোর জন্য। মেইনলি যে কাহিনীটা এখানে হইতেছে সেটা হলো প্রিভিয়াস যে এআই টেকনোলজি আলফা কিউবিট নামের একটা একটা প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টটা মেইনলি নিউরাল নেটওয়ার্কের উপরে, I mean A I based in short যদি বলি। আর এখানে কাহিনীটা হইতেছে সেই এই যে আলফা কিউবিটকে যে কোয়ান্টাম উইলোর সাথে অ্যাডজাস্ট করে দিছে, কিংবা সেখানে এমন একটা কিছু একটা করছে যেটা এই কোয়ান্টাম কম্পিউটিং এর ইস্যু আবার হলো এটা খুবই এরর করে। কোয়ান্টাম কম্পিউটার ফান্ডামেন্টাল হলো আমাদের নর্মাল কম্পিউটার যেটা যেটা বাইনারির উপরে কাজ করে, যে ওয়ান অর জিরো, কিন্তু কোয়ান্টাম কম্পিউটিং কাজ করে ওয়ান জিরো দুইটা একসাথেই একই সাথে থাকতে পারে। এটা একটু কমপ্লেক্স বোঝানোর জন্য। I will try to make a separate video, definitely let me know in the comment below তোমরা এই কোয়ান্টাম কম্পিউটিং সম্বন্ধে জানতে চাও কিনা। মেইনলি যে কাজটা হয়েছে এখানে যে ইরোরগুলো দিত সে alpha qubit যেটা এটা অ্যাড করার পরে তারা যত quantum bit তারা একটা মডেলের সাথে অ্যাড করবে, তা এই alpha qubit mainly এই যে ইরোরগুলো আছে সেগুলোকে fix fix করবে।
Complex by adding more qubits, we can use quantum error correction to actually improve their accuracy. Willow, against one of the world's most powerful supercomputers. Our logical qubit lifetimes are now much longer than all of the lifetimes
আর একটা চিপে কিউবিটের পরিমাণ যত বাড়ানো যাইতেছে তত এই যে ফিক্সিং এর যে ক্যাপাবিলিটি এটা তত আস্তে আস্তে বৃদ্ধি পাইতেছে। সো এটা একটা গ্রাউন্ড ব্রেকিং একটা জিনিস, এটা নিয়ে definitely I will try to make a separate video. তো up next we have OpenAI. OpenAI তো একদম পাগল করে দিছে। ওপেন এআই পর পর ঠাই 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 করে একদম বারো দিন ধরে বারোটা অ্যানাউন্সমেন্ট করছে। এরকম একটা প্রোগ্রাম you can say তারা লঞ্চ করছিল। ডে ওয়ানে মেইনলি ও ওয়ান মডেল, যেটা এর আগে প্রিভিয়াসলি chatgpt র সাথে ও ওয়ান প্রিভিউ ছিল, যেটা ফুল ফ্যাট মডেলটা ছিল না। তো সেই দিন প্রথম দিন তারা ও ওয়ান মডেলটা লঞ্চ করে। তো ও ওয়ান মডেলটার সবচেয়ে বেস্ট যে জিনিসটা ছিল, ছোট্ট করে যদি দেখায়, এইখানে তারা ডেমনস্ট্রেশন করছে কম্পিটিশন ম্যাথে ও ওয়ান প্রিভিউ যেটা এর আগের স্কোর ছিল ফিফটি সিক্স পয়েন্ট সেভেন, সেটা ও ওয়ান মডেলটা যেটা তারা প্রথম দিন লঞ্চ করে সেটা eighty three point three percent perform করছে। কম্পিটিশনাল কোডে এই ওয়ান মডেলটা eighty nine point zero perform করছে, যেটা প্রিভিয়াস মডেলগুলো এর আগে ও ওয়ান প্রিভিউ যেটা ছিল সবচেয়ে কেপেবল মডেলটা সেটা হলো সিক্সটি টু, আর জিপিটি ফোর ও যেটা নর্মালি সবাই ইউজ করে সেটা হলো অনলি ইলেভেন। আর P H D level science question, P H D লেভেলের সায়েন্স কোশ্চেন যেটা ছিল সেটা সেখানে পারফর্ম করছে seventy eight point zero O one. আর এখানে একটা দেখার বিষয় সেটা হলো এখানে আরও একটা গ্রাফ আছে এক্সপার্ট হিউম্যান, তার মানে একটা এক্সপার্ট হিউম্যান যে পিএইচডি লেভেলের কোশ্চেন যদি তাদের করা যায় তারা average sixty nine point seven percent perform করে। তো এইখানে ডেফিনেটলি দেখার মতো একটা বিষয় যে সায়েন্স কোশ্চেনে যে আমাদের এলএলএম লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল কিংবা এআই গুলো যে কি লেভেলের কেপেবল হয়ে গেছে যে এক্সপার্ট হিউম্যানের থেকে এখন ভালো পারফর্ম করতেছে। তো এই ছিল প্রথম দিনের ডে ওয়ান। ডে টু তে তারা লঞ্চ করে এটা মেইনলি ডেভেলপারদের জন্য। ডে থ্রিতে তারা লঞ্চ করে sora. ইয়েস, ডে থ্রিতে sora, যেটা প্রায় নয় মাস দশ মাস আগে তারা অ্যানাউন্স করছিল যে sora নামে একটা ভিডিও আসতেছে ওপেন এআইয়ের পক্ষ থেকে, এইবার এসে ডে থ্রিতে তারা sora লঞ্চ করে। কাহিনীটা হলো sora যদি আমি ডিরেক্টলি দেখাই একটু, এখানে জাস্ট নতুন একটা ট্যাব করে, সো sora ডট কম, এই যে এখানে সব ফিল্ডগুলো আছে, এখানে ডিসক্রাইব করে দিলে, প্রম্পট দিয়ে দিলে এরকম ভিডিও জেনারেট করে দিবে। ডেফিনেটলি আরও যেসব ভিডিও মডেলগুলো আছে কিছুটা সেই টাইপেরই, তাছাড়া বিভিন্ন অপশন আছে। এটা নিয়ে পরবর্তীতে আমি সেপারেট একটা ভিডিও নিয়ে আসবো। তো আমি এখানে কিছু কিছু জেনারেট করছি। সাপোজ এখানে জেনারেট করছি ম্যাজেস্টিক লায়ন, একটা ব্লু কালারের মেল লায়ন, সে এরকম হুঙ্কার দিতেছে, এরকম সে একটা ভিডিও জেনারেট করে দিছে। কাহিনীটা হলো এখানে আরেকটা প্রম্পট দিছে, an elephant made of gold flying in the sky, কিন্তু এটা কি জেনারেট করছে সে আল্লাহ জানে। তার সাথে এখানে an astronaut riding an unicorn in a desert, একটা অ্যাস্ট্রোনট একটা ইউনিকর্ন ডেজার্টের মধ্যে রাইড করতেছে, এই যে সে এরকম ভিডিও একটা দিছে। বিভিন্ন অপশন আছে। কাহিনী হলো এখানে সবই ঠিক ঠিক আছে, সবই ঠিক ছিল। আমি এর আগে আরো কিছু জেনারেট করছি, টিরেক্স, what ever, এটা নিয়ে সেপারেট একটা ভিডিও আসবে। এখানে কাহিনীটা হলো যে OpenAI যে টাইমে sora রিলিজ করছিল এবং সোরার যে ক্যাপাবিলিটি এটা দেখাইছিল, সেই টাইমে এটা চরম লেভেলের হাইপ উঠছিল, কি না কি হইতে যাইতেছে, এবং সোরার কোয়ালিটি সেই টাইমে যেটা দিছিল সেটা অনেক হাই কোয়ালিটির ছিল। কিন্তু এখন এত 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 ভিডিও মডেল আসছে, এত এত পর পর ঠাই ঠাই করে এখন ক্লিং আসছে, মিনিম্যাক্স আছে আমাদের, তার সাথে হাইপার, রানওয়ে এমএল, পিকা, মানে প্রচুর প্রচুর মডেল চলে আসছে। তার মধ্যে অ্যাকচুয়ালি সোরার এটা একটু ফেডই হয়ে গেছে বলা যায়, মানে ওই লেভেলের যে হাইপ সেটা ছিল সেটা সেরকম আসলে সোরার মধ্যে পাওয়া যায় নাই, কারণ আমাদের এখন আমাদের হাতে অনেক হাই লেভেলের ভিডিও মডেল অলরেডি আছে এবং এই ভিডিওর নিচেও জানতে পারবে। এরপর ডে ফোরে তারা লঞ্চ করে ক্যানভাস। আমি যদি দেখাই chatgpt ডট কম, আমার এটা হলো প্রো অ্যাকাউন্ট। এই যে এখানে দেখতে পাইতেছো ওয়ান অ্যাডভান্স যে মডেলটা সেখানে আমি ইউজ করতে পারতেছি, তার সাথে মোর মডেল what ever. তো এইখানে এই প্রো মডেলের মধ্যে ছিল আগে ক্যানভাস। এই যে এখানে যদি ক্লিক করো, ক্লিক করলে এই যে এখানে ক্যানভাস দেখতে পারবা। কিন্তু এটা এখন যে নর্মাল মডেল, যে যারা ফ্রি ইউজার তাদের জন্য কিন্তু ক্যানভাস ইউজ করতে পারবে। ক্যানভাসের মধ্যে তারা পাইথন কোড এক্সিকিউট করার মতো ক্যাপাবিলিটি দিছে এবং আরো অনেক ফিচার্স দিছে। ব্লু হর্সের একটা শর্ট পোয়েম লিখতে বললাম, তো এখানে সে পোয়েম লিখে দিল। এই যে ক্যানভাসের সিস্টেমটা যেখানে দেখতে পাইতেছো, এখানে ডান সাইডে বাম সাইডে চ্যাটের মতো অপশন এখানে দিয়ে দিছে, আর ডান সাইডের মধ্যে এখানে সেই লেখা। সবচেয়ে বেস্ট পার্ট হলো এখানে চাইলে এখান থেকে সিলেক্ট করে ধরে এখানে আস্ক chatgpt এখান থেকে এডিট করতে পারো, এখানে চাইলে এডিট করে চেঞ্জ, এই যে চাইলে পুরা চেঞ্জ করে এডিট করতে পারো। তাছাড়া এখানে এই যে আরো বিভিন্ন অপশন আছে, এই যে নিচের দিকে লাইক এটা নিয়ে সেপারেট একটা ভিডিও আমার আছে। সো what ever ক্যানভাসে তারা এই ফিচারটা আগে প্রো যে ইউজার যারা ছিল তাদের জন্য ছিল, এটাতে তারা ফ্রি ইউজারদের জন্য ক্যানভাসটা ফ্রি করে দেয়। এরপর ফোর্থ ডেতে তারা ইন্ট্রোডিউস করে অ্যাপেল ইন্টেলিজেন্স। মেইনলি এটা অ্যাপেলের একটা ইভেন্ট ছিল, হাউএভার এরা অ্যাপেলের সাথে তারা সিঙ্ক করে অ্যাপেল আর OpenAI দুইজন একই ডেটে এটা লঞ্চ করে। অ্যাপেল ইন্টেলিজেন্সে তারা এই যে এখানে ছবির অপশন দিয়ে দিছে, এই যে এখানে ভিডিও অ্যাড করে দিছে। তো এটা অ্যাপেলের সাথে অ্যাকচুয়ালি অ্যানাউন্সমেন্ট করে ডে ফিফথে।
তার সাথে ডে সিক্সে আসে হলো অ্যাডভান্সড ভয়েস মডেল এবং স্যান্টা মোড। যদি চ্যাট জিপিটিতে যাই, এখানে দেখতে পাইতেছো এই যে এখানে স্যান্টার একটা অপশন আছে, ফোনেও এরকমই পাবা। তো এখানে ক্লিক করার পর
Ho, ho, ho! Happy holidays! I've been going over my nice list, and you're just the person I want to talk to.
তারা স্যান্টার একটা ভয়েস অ্যাড করে, তার সাথে অ্যাডভান্সড ভয়েস মোড, এই যে তারা ভিডিও ফিচার, এটা এটা প্রিভিয়াস যে অ্যাপেল ইন্টেলিজেন্সের সাথে অ্যাড করছিল তার সাথে তারা স্যান্টা ভয়েসটা অ্যাড করে।
Hey, Kevin will appreciate the encouragement.
আর তার সাথে তারা এই এই দিনে আরও একটা লঞ্চ করে যে Advance voice with Video, এর সাথে ভিডিও তারা অ্যাড করতে পারে।
Anything else you'd like help? That's perfect. Asking every this Pour over coffee.
অ্যাজ you can see যে এখানে তারা ভিডিওর যে ডেমনস্ট্রেশনটা করছে, এটা Mainly previous গুগলের এক্সাম্পলে দেখাইছি, সেই এক্সাম্পলের মতোই এখানে তারা এই ডেটে লঞ্চ করে যে video feature, video wise video capture করে chat GPT K command দেওয়া যাবে কিংবা সেটা কনটেক্সট chat GPT বুঝতে পারবে।
And to make some. Sure, I'd love to. First, and rinse it with hot water to eliminate any papery taste. Also warms up the dripper and the mug. Great. So then what do I do?
এরপর ডে সেভেন, ডে সেভেনে তারা প্রজেক্ট লঞ্চ করে চ্যাট জিপিটির মধ্যেখানে। প্রজেক্ট মেইনলি কি, প্রজেক্টে যে এখানে দেখতে পাইতেছো নতুন এই যে ফিচার দিছে, এই যে প্রজেক্ট, এখানে যদি প্লাস করো, প্লাস করলে এখানে নাম দিতে বলবে। সাপোজ আমি নাম দিলাম S J P R O J C T project test. এরপর এখানে প্রজেক্ট ক্রিয়েট যদি করো, করার পরে এইখানে এই প্রজেক্টের মধ্যে বিভিন্ন অপশন এখন দেখতে পারবা। অ্যাড ফাইলস, এখানে ফাইলস অ্যাড করতে পারবা, এখানে ছবি হতে পারে, ডকুমেন্ট পিডিএফ হতে পারে, ব্লা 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 বিভিন্ন কিছু অ্যাড করে এটা নিয়ে কোশ্চেন করতে পারবা। সিমিলার টু কিছুটা বলা যায় যে গুগলের নোটবুক এলএম এর মতো। তার সাথে এখানে কাস্টম ইনস্ট্রাকশনস, যে এখানে বলে দিতে পারো যে আমাকে সবসময় কাস্টম ইনস্ট্রাকশন, যে এই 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 কনভারসেশনের মধ্যে তুমি কি চাইতেছো, লাইক সবসময় আমাকে স্ট্রেট ফরওয়ার্ড আনসার করবা। তুমি যদি এখানে বলে দাও তাহলে সে বিভিন্ন উল্টাপাল্টা কথা বাদ দিয়ে সবসময় আনসার করবে। সবসময় প্রত্যেকবার কথা বলার every time you response you must add up an example, যদি এরকম কিছু বলে দাও তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে সে রেসপন্স করবে, সেরকম একটা এক্সাম্পল অ্যাড করবে। কিংবা যদি বলে দাও যে যতবার আমি কিছু কোশ্চেন করবো সেই মোতাবেক তুমি ছবি জেনারেট করে দিবা, তাহলে সেটাই করবে। What ever, এই হলো প্রজেক্টের কাজ ছিল। এবং এরকম অ্যাড করার পর এই যে এখানে দেখতে পাইতেছো যে বাম সাইডের দিকে এস জে প্রজেক্ট নামে এটা অ্যাড হয়ে গেছে। এরপরে যতবারই এখানে আসবা সেই প্রজেক্ট ওয়াইজ সেই এর মধ্যেখান থেকে চ্যাট করতে পারবা কিংবা কনভারসেশন চালাতে পারবা, which is pretty handy. এরপরে তারা লঞ্চ করে সার্চ, ডে এইটে সার্চ ফিচার। সার্চ ফিচার এটা যারা প্রো chatgpt ইউজার ছিল তারা সার্চ অপশনটা অনেক আগের থেকে ইউজ করতেছিল। চ্যাট জিপিটির মধ্যে অনেক কিছুদিন আগে সার্চ অপশন ইউজ করছে, বাট নতুন চ্যাট জিপিটিতে চ্যাট জি সার্চ অপশনটা দিছে সবার জন্য। যদি এখানে সার্চ দিই যে who is the president of Bangladesh right now, এর আগে তোমরা জানতে যে চ্যাট জিপিটির ডাটা দুই হাজার একুশ বাইশ পর্যন্ত একটা কাট অফ ডেট ছিল, বাট এই যে এখন ফ্রি ইউজারদের জন্য এই যে এখানে ওয়েবের যে আইকনটা আছে, ওয়েবের আইকনে যদি ক্লিক করে দাও তাহলে এখন রিয়েল টাইম ডাটা যেটা আছে সেটা সে সার্চ করবে, করে এরপর তোমাকে আনসার দিবে। এই যে এখানে দিল Nobel laureate Muhammad Yunus was appointed as head of interim government. তো এখানে দেখতে পাচ্ছ যে এটা ইন্টারনেটের সাথে অলরেডি কানেক্টেড, তো এটা সবার জন্য, এটা নর্মাল ইউজার, এই যে আমার আমার এখানে কিন্তু আপগ্রেড করতে বলতেছে, মানে ফ্রি ইউজারদের জন্য এটা অ্যাভেলেবল। ডে নাইনে তারা লঞ্চ করে holiday treats for developer. Mainly এটা ডেভেলপারদের জন্য, এই যে ও ওয়ান যে মডেলটা আছে যেটা প্রথম দিনে রিলিজ করছিল, এটা ডেভেলপারদের জন্য এই নয় নম্বর ডেতে ব্যাক এন্ডে ইউজ করার জন্য এটা অ্যাড করে দিছে। আমি যদি একটু দেখাই, যদি OpenAI প্লে গ্রাউন্ডে চলে যাওয়ার পরে এই যে এইখানে বামের দিকে এখানে দেখতে পাচ্ছ জিপিটি ফোর ও, এইখানে তারা এই যে o one mini, o one preview, o one বড় মডেলগুলো আছে, তারা সবচেয়ে রিজনিং ক্যাপেবল যে মডেলগুলো সেগুলো তারা ডেভেলপারদের জন্য অ্যাড করে দিয়েছে। ব্যাক এন্ডে তারা ডেভেলপাররা চাইলে এটা এখন ইউজ করতে পারবে। তার সাথে এরপরে দিয়ে দিছে ডে টেনে তারা লঞ্চ করছে one eight double zero chat G P T. Mainly এটা এখন যদি ইউএসএ থাকো, এই যে এখানে বলে দিছে ইউএস অনলি ফোন কল। কাহিনী হলো যে এখন ইউএসএ থাকা অবস্থাতে যদি তোমার ইউএস এর একটা ফোন থাকে তাহলে এই যে একটা নম্বর আছে, সেই ওয়ান এইট হান্ড্রেড নম্বরটা দিয়ে দিব আমি, এই নম্বরে যদি কল দাও তাহলে ডিরেক্টলি চ্যাট জিপিটির সাথে কথা বলতে পারবে। তারা এখানে ডেমনস্ট্রেশন পারপাস একটা ওই যে ঘুরানো পুরান দিনের যে ল্যান্ডলাইন যে ফোন ছিল সেই ফোন দিয়েও টেস্ট করছে। ফর্চুনেটলি আমার কাছে একটা ইউএস এর নম্বর আছে, আমি আমার কাজের ক্ষেত্রে আমার প্রয়োজন হয়। আমি যদি এখান থেকে একটু ডেমনস্ট্রেশন তোমাদের দেখাই হালকা করে, ওয়ান এইট ট্রিপল জিরো, এই যে নম্বরটার details.
Hello again. It's ChatGPT, an A I assistant. Our conversation may be reviewed for safety. How can I help you?
Hey ChatGPT, so uh, uh, yeah, uh, how are you?
I'm doing great. Thanks for asking. How about you?
Yeah, I am doing also great. So I am demonstrating you uh, in a video that I am talking to you in a landline phone call. So can you say something about it?
Sure thing. It's pretty cool that we're having this conversation over a landline phone. It's a bit of a throwback to the days before everyone had a smartphone in their pocket. It's a reminder of how technology bridges distances, letting us chat like.
Okay, ChatGPT, uh, tell me tell me a joke and after that say goodbye to all of my viewers.
All right, here's a joke for you. Why did the Scarecrow win an award? Because he was outstanding in his field. And goodbye to all the viewers. Thanks for watching.
By the way, এটা শুধুমাত্র ইউএস অনলি, এই যে এখানে ডিটেলসে এখানে দিয়েই দিছে U S only phone calls. So হোয়াটসঅ্যাপে হয়তো বা হবে কি হবে না হুনোজ, তো ইউনো যদি ইউএসএ থাকো you can try. Eleven ডেতে তারা ম্যাকের সাথে ইউনো ম্যাক অপারেটিং সিস্টেমের সাথে কিছু ইন্টিগ্রেশন এবং কিছু ম্যাক কন্ট্রোল করতে পারবে এই টাইপের কিছু অ্যানাউন্সমেন্ট করে। অ্যাপেলের সাথে ম্যাকবুকের সাথে একটা ইন্টিগ্রেট করে ম্যাক ওএস এর সাথে। So yeah, that's it, eleven day. And twelve day, the last day, তারা ইন্ট্রোডিউস করে O three preview and calls for safety researcher. ঠিক আছে, o three preview এইটা হলো সবচেয়ে ফ্যাসিনেটিং, যেটা হলো এইটারে অনেকেই বলতেছে AGI. ইউনো AGI মানে আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্ট, যেটার ক্যাপেবিলিটি হলো হিউম্যান লাইক। একটা একটা টেস্ট আছে, আমি যদি একটু দেখাই, সেটা হলো আর্ক AGI নামে একটা, এখানে তারা একটা বেঞ্চমার্ক OpenAI কে দিছে, OpenAI three breakout high score on ARC A G I benchmark whatever. এটা হলো মেইনলি কাহিনীটা হলো যে এটা একটা বেঞ্চমার্ক, এটা একটা টেস্ট করে যে কার ক্যাপেবিলিটি কতটুকু, নতুন কোনো টাস্ক যদি সামনে আসে যেটা অলরেডি ট্রেন্ড না কিংবা সে ব্যাকএন্ডে জানে না পেছনে যে কি করতে হবে, যদি এটা আসে তাহলে সে কিভাবে সলভ করবে। এখানে কাহিনী হলো মানুষের কাছে মানুষ যেরকম রিজনিং এবং একের পর এক ধারণা কিভাবে কাজ করে এটা নিয়ে সলভ করতে পারে, এইখানে এই এইখানে মানুষের তারা একটা লিমিট দিছে এইটি ফাইভ পার্সেন্ট থ্রেশহোল্ড, ঠিক আছে? এখানে একটা একটা গ্রাফ আছে, তারা এইটটি ফাইভ পার্সেন্ট থ্রেশহোল্ডের উপরে যদি যায় তাহলে তারা হিউম্যান লেভেল হিউম্যান লেভেলকে কেপেবল করবে। লাইক এটার কাহিনীটা এটাই যে যেটা মানুষ জানে না, এখানে A I's ability to generalize and learn things that has never seen before. A I artificial intelligence, তোমরা অবশ্যই জানো যে এটা বিভিন্ন ট্রেনিং ডেটা, বিভিন্ন অনেক অনেক পরিমাণে ডাটার উপর ট্রেনিং দিয়ে এটা বানানো। তো যে ডাটা এর ট্রেনিংয়ে পেছনে নাই, ঠিক আছে, যেটা দিয়ে ট্রেনিং করা হয় না, সেটাতে সে একদমই ডাম্প, সেই টাইপের পারেই না। এর আগ পর্যন্ত যে কাহিনী ছিল সেটা হলো এই যে ও ওয়ান মিনি যেটা ছিল মাত্র seven point eight zero percent, মানে এর একদমই খারাপ অবস্থা। O one preview thirteen percent, মানে এটা হলো এই যে আর্ক বেঞ্চমার্কের। আর এটা হিউম্যানের যে ক্যাপেবিলিটি সেটা হলো এইটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? নর্মালি এইটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত মানুষের এই ক্যাপেবিলিটি আছে যে কোনো টাস্ক যে জীবনে কোনোদিন দেখে নাই, এটা নতুন প্রথমবার সামনে আসলে পেছনের সব কিছু জীবনে যা কিছু দেখছে এক্সপিরিয়েন্স করছে সেটার উপর বেস করে সলভ করার। তো এইখানে যে o three যেটা দিছে, ও থ্রির যে একটা লোয়ার টিউন মডেল আছে যেটা একটু টাইম কম নিবে, রিসোর্সেস কম খাবে, সেটার কেপেবল হয়েছে সেভেন্টি সিক্স পার্সেন্ট। এখানে দেখতেই পাইতেছো সেভেন্টি সিক্স পার্সেন্ট করতে পারতেছে। এবং o three যেটা হাই টিউন মডেল, যেটারে আরও একটু সময় দিতে হবে চিন্তা করার জন্য, সে স্কোর করছে eighty eight percent, which is a breakthrough, ঠিক আছে? টেকনোলজির একটা বড় ব্রেক থ্রু। আমি হয়তো বা এক্সপ্রেশন দিয়ে আমি এক্সপ্লেন করতে পারতেছি না, আমি চাই এটা নিয়ে ডেফিনেটলি একটা ভিডিও বানানোর জন্য, hopefully it will come out very soon. কাহিনী হলো এটা একটা বিশাল বড় break through, eighty eight percent, যেখানে নর্মাল হিউম্যানের এইটি ফাইভ পার্সেন্ট, মানে আমরা লিটারেলি একটা agi, মানে মানুষের মতো চিন্তা ভাবনা করার মতো ধারণা সম্পন্ন একটা আমরা টেকনোলজির মাধ্যমে এআই এর মাধ্যমে জেনারেট অলরেডি করে ফেলছি, which is a big thing, একটা বড় জিনিস, একটা বিশাল বড় জিনিস, আমি বলে বোঝাতে পারতেছি না। What ever, এই ছিল হলো OpenAI news. And by the way, আমি একটা জিনিস প্রথমেই মিস করে গেছি যে সোরার যে কথা বললাম যে ডে থ্রিতে sora লঞ্চ করছিল, কাহিনী হলো ডে থ্রিতে sora লঞ্চ করার প্রায় এক দেড় সপ্তাহ আগে অনলাইনে সোরার অলরেডি একটা লিক লিক হয়ে গেছিলো। যারা আর্লি বেটা টেস্টার ছিল, যারা আর্টিস্ট ছিল, যাদের সোরার অ্যাক্সেস ছিল, তাদের মধ্যে কেউ একজন খুবই রাগারাগি করে যে we are not your free bug testers, P R puppets, training data, validation token, মানে এটা রাগারাগি করে, মানে মন খারাপ করে যে ওদেরকে শুধুমাত্র টেস্ট করতে দিছে, ট্রেনিং মানে কি হইতেছে না হইতেছে এরকম একটা করতে বলছে, কিন্তু তাদের হয়তো বা কোনো টাকা পয়সা দেয় নাই, কিছুই করে নাই। আমি যতদূর জানি তিনশো জনকে দিয়েছিল OpenAI এই চান্স, তিনশোটা আর্টিস্টকে, তার মধ্যেখান থেকে কেউ একজন করে দিছে। আর এটা আমি ঠিক আছে, এটা অনেক দিন যাবৎ সিক্রেট ছিল, প্রায় নয় মাস যাবৎ তারা ইউজ করতেছিল, কিছু বলতে পারে না, কিছু করতে পারে না। এটা একটা একটা বলা যায় তারা একদিক থেকে ঠিক, আবার একদিক থেকে আমার মনে হয় যে ভুল, যে OpenAI তাদের দিছে, তাদের তো জোর করে আমার মনে হয় না দিছে, যে তোমারে দিলাম আমি, তোমারে জোর করে তোমারে এটা নিয়ে টেস্ট করতে হবে, তোমারে এটা নিয়ে সব কিছু বানাইতেই হবে, তুমি তোমারে লাগবে, এরকম তো I I don't think so. তো এটা অন্য কাউকে দিতে পারতো। তো ইয়া, এটা মিক্সড একটা আমার রিয়াকশন। সো এরপরে মাত্র তিন ঘন্টার জন্য এটা ওপেন থাকে, ওপেন হওয়ার পরে ওপেন এটা শাটডাউন করে দেয় সব আর্টিস্টের জন্য, যত তিনশো জন ছিল সবার জন্য একবারে ধাপ করে বন্ধ করে দেয়। এবং তার কয়েকদিন পরে এই যে sora ডে থ্রিতে তারা sora লঞ্চ করে দেয়। এর সাথে আমাদের অরিজিনাল নিউজ আসলে টোটালটাই বাকি আছে। এই ভিডিওটার পার্ট টু খুবই শর্ট টাইমের মধ্যে আসতেছে, যেখানে আরও প্রচুর প্রচুর AI news আছে যেটা যেটা গ্রাউন্ড ব্রেকিং এবং you will get amazed অন্য লেভেলের। So definitely subscribe to the channel, খুব শর্ট টাইমের মধ্যে আসতেছে। And I will catch you in the next video. Peace.